অবশেষে জানা গেল মোহাম্মদপুরে মা মেয়েকে হত্যাকাণ্ডের ঘটনা কি ঘটেছিল, কেন সে হত্যা করেছেন সেই গৃহকর্মী। গৃহকর্মীর সব কিছু বিস্তারিত বলেছে। গৃহকর্মীর সাথে কে ছিল? গৃহকর্মীর হাজব্যান্ড রবিউল। আর গৃহকর্মী আয়েশা নামটা ফেক, তার আরেকটি নাম আছে, সে ফেক নামে সেখানে কাজে জয়েন করেছেন। তারা এরকম একটা চক্র, তারা স্বামী স্ত্রী, তারা এরকম যাবে, চুরি করে চলে আসবে, 3-4 দিনের জন্য কাজ করবে, কোথায় কি রাখে এগুলা তদারকি করবে যে কোথায় গেলে ধুপ করে চুরি করে নিয়ে আসা যায়। ওরা বাড়ি হচ্ছে অনেক দূর, ওরা মিথ্যা মিথ্যা নাটক সাজে সিম্পিতি নিয়ে এরকম অনেক বাসায় কাজ করে, তা বিভিন্ন জায়গায় চুরি টুরি করে চলে আসে, কিন্তু ফেসে যায় এই মোহাম্মদপুরের মা মেয়ের ঘটনায়। ঘটনা হয়েছে, সে যখন চুরি টুরি করেছে তখন গৃহর মালিক মানে যে ঘরে চুরি হয়েছে সে ঘরের মালিক মানে মা, মেয়ের মা দেখে ফেলেছেন। দেখে ফেলার ফলে এসব টানাটানি করতেছেন নেওয়ার জন্য, হাসতে হাসতে মানে হাতাহাতি করতেছেন। তখন কি হয়েছে, হাতাহাতি পিছে থেকে ছুরি নিয়ে, ফল কাটার ছুরি নিয়ে ধাপ ধাপ করে মানে হাতাহাতির মধ্যে মহিলার পেটে পিঠে শুধু কোপাচ্ছে। তা মহিলা নিজের জিনিসগুলো বাঁচানোর চেষ্টা করতেছে, মহিলা রক্তাক্ত অবস্থায় ফিট হয়ে গেছে। তো সেই মুহূর্তে মেয়েটা আসছে, দেখি এই অবস্থা, তখন মেয়ে তার মাকে বাঁচানোর চেষ্টা করতেছে, তখন মেয়ের সাথেও ধস্তাধস্তি করে এই মেয়ের এত শক্তি, চিকনা চাকনা কি আছে শরীরে দেখেন, মানে এরা হচ্ছে সাইকো ক্রিমিনাল, বুঝছেন, এরা হচ্ছে সাইকো। এই চুরি করে লক্ষ লক্ষ টাকা কয়দিন খায়, এরা খাইতে পারে না বেশি দিন, কারণ এদের উপার্জনটাই এমন। এখন কি হয়েছে, আগে হয়তো অনেক চুরি করেছে, তাদের এখানে ধরা খায়নি, এটা ধরা খেতে যায় দুজনকে হত্যা করে ফেলেছে। ভাই লোমহর্ষক মানে ঘটনা, আমার লোম দাঁড়িয়ে গেছে ঘটনাটার মানে পড়ে। তারপরে মেয়ে ইন্টারকমে ফোন দিতে গিয়েছে, সেই ইন্টারকম থেকে মেয়েটাকে টানতে টানতে নিয়ে আসছে, টেনে খালি ছুরি দিয়ে খালি কোপাইছে আর কোপাইছে, মানে এমন মানে মারাত্মক মর্মান্তিক, মানে আসলে কি বলবো, মানে ভয়ানকভাবে মেয়েটাকে মেরেছে। তারপরে ইন্টারকমে তো ফোন দিতে পারে না, ওই ছুরিগুলো সে টয়লেটে বাথরুমে ফালাই, সে মেয়ের স্কুল ড্রেস পরে স্কুলের ব্যাগ পরে সে পালিয়ে গিয়েছে। মনে করতেছে যে সে তাকে আর কেউ ধরতে পারবে না, বুঝবেও না। কিন্তু প্রথমে মেয়ের বাবাই কিন্তু মামলা করেছে গৃহকর্মীর নামে, সন্দেহ করে করেছেন, সন্দেহ সঠিক হয়েছে। এই একটা ঘটনা পরে মেয়ের বাবা তো সারা জীবন সে মানে কি করবে, সারা জীবন শুধু আফসোস করবে, কান্না করবে। একটা সুখী ফ্যামিলিকে এভাবে করে দুঃখের সাগরে ভাসিয়ে দিয়েছে এই সাইকো আয়শা আর তার হাজব্যান্ড রবিউল। আমি চাই এদের এমন দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এ ধরনের মানুষগুলো থেকে তো শিক্ষা নেয় যেন এ ধরনের কাজ যেন না করতে পারে। এই লোকটা তো সারা জীবন জীবন্ত লাশ হয়ে যাবে মেয়ে আর বউয়ের শোকে। তার আদরের কলেজের টুকরা মেয়েকে এভাবে রক্তাক্ত দেখেছেন, তার ওয়াইফকে দেখেছেন, আসলে খুবই কষ্টদায়ক। আর আমি বলবো এই ধরনের যারা যাদের ঘরে গৃহকর্মী রাখেন বা এই ধরনের পরিস্থিতির শিকার হয়ে গিয়েছেন, যে সে চুরি করেছে, সে বাঁচার জন্য আপনাকে মেরে ফেলবে, প্লিজ আপনারা দেখেও না দেখা ভান করে তাকে চুরি করে নিয়ে যেতে দেন, পরে তাকে মামলা করেন বা কিছু করেন বা দেখেছেন বুঝতে দেন, বুঝে বলবেন আচ্ছা ঠিক আছে তুমি চুরি করেছো, সমস্যা নাই, যা নেওয়া নিয়ে যাও। কিন্তু এইভাবে কিন্তু যদি আপনি হাতাহাতি করতে চান মেরে ফেলবে এরা। আপনার জীবনের মূল্য অনেক বেশি, এই সোনা দানা টাকা পয়সা চাইতে জীবনের মূল্য বেশি। সোনা দানা গেলে আপনি ফ্রি পাবেন, টাকা পয়সা গেলে আপনি ফ্রি পাবেন, আপনি জীবন পাবেন। আপনি যদি বুঝেন আমি দেখে ফেলেছি সে যদি আমাকে মেরে ফেলবে, আপনি দেখে ফেলে স্বাভাবিকভাবে জীবন মানে ওর সাথে ব্যবহার করে ওর চুরি করে যেতে দিন, পরবর্তীতে বিচার হবে। এগুলো যদি খেয়ে খেয়ে যাক, আপনার স্বর্ণ অলংকার টাকা পয়সা আসবে কিন্তু জীবন আসবে না। এ ধরনের সাইকো থেকে আপনাদের জীবন বাঁচান।
গ্রেপ্তারকৃত সে গৃহকর্মীর কাছ থেকে যা যা পাওয়া গেল, পাওয়া গিয়েছে আয়শার কাছ থেকে 6 ভরি সোনা, একটি ল্যাপটপ, একটি মোবাইল ফোন এবং হত্যার কাজে ব্যবহৃত ধারালো চাইনিজ ছুরি উদ্ধার করেছে। গৃহকর্মী আয়েশা নিজের মুখে বলেছে যে বাসার মালামাল চুরি করে নেওয়ার সময় মা লায়লা আফরোজের কাছ থেকে আয়েশা ধরা পড়ে। এক পর্যায়ে লায়লা আফরোজ তাকে আটকে পুলিশকে ফোন দিতে গেলে আয়েশা ধারালো ছুরি দিয়ে মানে ভোজপুরিভাবে আঘাত করে তাকে হত্যা করে। মায়ের চিৎকার শুনে ঘুম ভেঙে উঠে মেয়ে নাফিজা বিনতে আজিজ দৌড়ে ড্রয়িং রুমে এসে মাকে রক্তাক্ত অবস্থায় দেখতে পায়। ওই সময় ঘাতক গৃহকর্মী তাকেও ধারালো ছুরি দিয়ে মানে খুব ভোজপুরিভাবে আঘাত করে হত্যা করে। এরপর স্কুল ড্রেস পরে পালিয়ে যায়। সে ভেবেছিল পালিয়ে গেলে তাকে আর ধরা যাবে না। এখন সারা জীবন জেলের ভাত খাক, না হলে আপনারাই বলেন তো কি শাস্তি দেওয়া যায়, যে কঠিনতম শাস্তি, আপনারা কমেন্ট করে।